আজকে আমি বানিয়ে দেখাবো পেঁয়াজের খাস্তা কচুরি। খাস্তা কচুরিটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। চায়ের সাথে হোক বা সসের সাথে হোক, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই কচুরিটা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন পেঁয়াজের এই খাস্তা কচুরিটা আমি কিভাবে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো পেঁয়াজের খাস্তা কচুরি বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বাটি। এবার আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি ছোট এক চামচের চিনি, আর দিয়ে দেব দুই টেবিল চামচ মতো ঘি। ঘি দিলে পরে কচুরিটা খেতে যেমন স্বাদ হবে, আর কচুরিটা কিন্তু অনেকটা খাস্তা হবে। আর তার সাথেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সাদা তেল। এবার কিন্তু এটা আমরা খুব সুন্দরভাবে ময়াম দিয়ে নেব, তাহলেই কিন্তু কচুরিগুলো খাস্তা হবে। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে ডলে ডলে ময়দার সাথে মিশিয়ে নেব। ময়দাটাকে খুব ভালো করে কিন্তু ময়াম দিতে হবে। ময়দা ময়াম দেওয়ার পরে এইভাবে হাতের মধ্যে মুট করে দেখবেন, যদি দলা পাক হয় তাহলে বুঝবেন ময়দা পারফেক্ট ময়াম দেওয়া হয়েছে। আর যদি সেটা না হয় তাহলে বুঝবেন এখানে আর অল্প তেল অথবা ঘিয়ের প্রয়োজন আছে। এটা আমাদের ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি জলটা কুসুম উষ্ণ নিয়েছি আর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। একেবারে যদি আপনারা জল দিয়ে নেন সেক্ষেত্রে আপনাদের ময়দাটা নরম হয়ে যেতে পারে, তার জন্য আপনারা অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নেবেন। তো এখানে কিন্তু আমি ময়দাটা লুচির মতো করেই নরম করে মাখিয়ে নিয়েছি। আপনারা যদি ময়দাটা শক্ত করে মাখিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু কচুরিগুলো ভাজার সময় ফেটে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা ময়দাটাকে একটু নরম করে মাখবেন, তাহলে দেখবেন একদম পারফেক্ট হবে। এই ময়দার ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমি বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা কিন্তু আমাদের খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মৌরি, আর তার সাথে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। এবার দিয়ে দেব এক চামচ ভর্তি করে আদা আর কাঁচা লঙ্কা। এটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম।
আদার পেস্ট দেওয়ার থেকে এইভাবে যদি গ্রেট করে দেন তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আদা আর কাঁচা লঙ্কাটাকে এক মিনিটের জন্য খুব ভালো করে ভেজে নেব, যাতে আদা আর কাঁচা লঙ্কার গন্ধটা চলে যায়। আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার আমি সমস্ত মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণ আমাদের বেশিই দিতে হবে, যেহেতু আমরা পেঁয়াজের কচুরি বানাচ্ছি তার জন্য পেঁয়াজের পরিমাণ বেশি লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা আমাদের নরম হচ্ছে। এখন কিন্তু পেঁয়াজটা আমাদের বেশ নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা কিন্তু আগে থাকতেই আমি সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে আলুটাকে ম্যাশ করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এক মিনিট মতো এইভাবে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু পুরটা আমাদের এখানে তৈরি হয়ে যাবে। এই পুরটা দিয়ে আপনারা চাইলে পরোটাও বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। পুরটা আপনারা যত টেস্টি করে বানাবেন ততই কিন্তু কচুরিগুলোর স্বাদ বেড়ে যাবে। পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমি এই পুরটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এদিকে আমাদের ময়দার ডোটা কিন্তু দশ মিনিট মতো রেস্ট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আবারও আমি দু মিনিটের জন্য ময়দাটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটাকে আরও ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি এই ময়দার ডো থেকে ছোট ছোট লেচি করে নেব। আমি এই সাইজ করে প্রত্যেকটা লেচি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে একটু বড়ও করতে পারেন। লেচি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। হাতের মধ্যে এইভাবে নেওয়ার পর একটু ডলা দিয়ে গোল করে নিচ্ছি। প্রত্যেকটা লেচি একই রকমভাবে গোল করে নেব। লেচিগুলো গোল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি কচুরিগুলো তৈরি করব। লেচিগুলো এইভাবে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো শেপ করব। খুব সহজেই কিন্তু আপনারা এই রকম বাটির শেপ তৈরি করে নিতে পারবেন। এখন আমি এর মধ্যে এক চামচ মতো পুর দিয়ে দেব। তারপর আমি পুরটাকে খুব ভালো করে সিল করে দেব।
মুখটাকে কিন্তু আমাদের খুব ভালোভাবে বন্ধ করতে হবে যাতে কোনো রকম ফাঁকা না থাকে। যদি ফাঁকা থাকে আপনারা যখন তেলে দেবেন তখন কিন্তু সব পুরটা বেরিয়ে যাবে। মুখটাকে সিল করে দেওয়ার পর এইভাবে হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো এখানে আমার একটা কচুরি কিন্তু তৈরি হয়ে গেল। প্রত্যেকটা আমি একই রকমভাবে তৈরি করে নেব। এই কচুরি বানানো কিন্তু ভীষণই সহজ, ঝটপট করে কিন্তু তৈরি হয়ে যায়। তো এখানে আমি দুটো কচুরি তৈরি করে দেখিয়ে দিলাম। একই রকমভাবে বাকিগুলোও তৈরি করে নেব। তৈরি করে নেওয়ার পর এখন আমি কচুরিগুলো ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি সাদা তেল। তেল আমাদের গরম হয়ে গেলে পরে এক এক করে কচুরিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটা কিন্তু আপনারা অবশ্যই খুব ভালো করে গরম করে নেবেন। কচুরিগুলো দেওয়ার পর গ্যাসের আঁচটাকে লোতে রেখে কচুরিগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। এক পাশটা যখন দেখবেন হালকা হয়ে এসছে তখন আপনারা এক পাশ উল্টে দেবেন। উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আপনাদের কিন্তু কচুরিগুলো তৈরি করতে হবে। যতক্ষণ না একটা সুন্দর কালার আসছে ততক্ষণ কিন্তু আপনারা কচুরিগুলো খুব ভালো করে ভেজে নেবেন। আমার এই কচুরির রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। কচুরিগুলো আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন কেমন ফুলকো ফুলকো হয়েছে আর দারুণ কিন্তু একটা কালার এসছে। একদম সুন্দরভাবে কচুরিগুলো ভাজা হয়েছে। তো এখানে কিন্তু আমি কচুরিগুলো গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে কচুরিগুলো উঠিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল ভীষণই সুস্বাদু পেঁয়াজের কচুরি। এই কচুরিটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, তবে আপনারা বাড়িতেই এই কচুরিটা বানিয়ে খেতে পারেন। আর এইভাবে বানালে একদম দোকানের মতোই কিন্তু বাড়িতে এই কচুরি তৈরি হয়ে যাবে। চায়ের সাথে এই কচুরিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপিটা আপনারা একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। আমি আপনাদের অনুরোধ করব একটা লাইক করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন।